Star Cineplex বাংলাদেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স, যেখানে আমরা মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তর মানুষেরা সেখানে মুভি দেখতে যায় এবং সেই মুভি দেখার সময় তাদের যে এক্সপিরিয়েন্সগুলো থাকে সেটা বেশ ভালো থাকে হলের ভেতরে। তবে হলের বাহিরে যখন আমরা টিকিট অনলাইনে বা অফলাইনে কাটতে যাই তখনই আমাদের পড়তে হয় হিমশিমে। কেমন হিমশিমে সেটা আমি বলছি আপনাকে, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সামনেই কিন্তু Taandob, ইনসাফ সহ অনেক মুভি বাংলাদেশে রিলিজ হচ্ছে এই ঈদে, আছে মাত্র আর 2 দিন ভাই। তো আমরা সাধারণত ইন্ডিয়া ধরেন, বলিউড ধরেন বা যে কোনো বড় বড় ইন্ডাস্ট্রিতে কি দেখি বলেন তো, অ্যাডভান্স বুকিং টিকিট যেটা হয় সেটা প্রায় 4-5 দিন বা এমনও আছে কি 7 দিন আগে থেকেও অ্যাডভান্স বুকিংয়ের জন্য হলগুলোতে পোস্ট করে দেওয়া হয় যে আপনারা অনলাইনে টিকিটটা বুক করেন। কিন্তু আমাদের দেশে যা হয় সেটা নিয়ে আমি খুবই খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এই জিনিসটা নিয়ে কথা বলতে আসছি আজকে। তো আমাদের এই দেশে যেটা হয়, Star Cineplex বা মাল্টিপ্লেক্স যারা যারা আছে, যে হলগুলো আছে, মুভি রিলিজের মাত্র একদিন আগে তারা অ্যাডভান্স টিকিট ছাড়ে। সেটার কারণে কি হয় আমি বলি, তাদের পুরো ওয়েবসাইট টোটাল ক্র্যাশ হয়ে যায়। অনেক ছেলেপেলে দেখছি টিকিট কাটতে গিয়ে তারা নিজের সিট বুকও করে ফেলছে, তাদের নেট স্পিড বা কোনো একটা কারণে ওয়েবসাইট ক্র্যাশ হওয়ার কারণে আরেকজন টিকিট কেটে ফেলছে, তারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে পারছে না। তো এই জিনিসটা আমিও ফেস করেছি, এই জন্য এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলা। আপনি অবশ্যই আমার সাথে একমত হবেন এই জিনিসে যে আমি ভাই অনলাইনে টিকিট কাটতে গিয়ে মেজাজ খারাপ হয়েছে যে ভাই যদি 2-3 দিন আগে করে জিনিসটা তাহলে কিন্তু আমাদের খুবই সহজ হয়ে যায় যে না ঠিক আছে মুভির হাইপও আছে, এর মধ্যে টিকিটও দিয়ে দিচ্ছে, আমরা সুন্দর করে টিকিটটা পেয়ে যাচ্ছি, রাইট? কিন্তু না, এটা হয় না। বরবাদের বেলাও একই জিনিস হয়েছে ভাই, রিলিজ দেওয়ার আগের দিন মানে চাঁদ রাতের দিনে হচ্ছে আমাদের এখানে অ্যাডভান্স বুকিংগুলো ছাড়া হয়, যেটা খুবই বেশি খারাপ আমার কাছে লেগেছে। তো আমি মনে করি Star Cineplex হোক বা যে কোনো মাল্টিপ্লেক্সই হোক, তাদের এই জিনিসে লক্ষ্য রাখা উচিত যে আমরা অ্যাডভান্স টিকিট যখনই ছাড়বো তারা তার কিছুদিন আগে থেকে ছাড়ি, লাইক 2 থেকে 3 দিন হলেও এটা মানা যাবে, কারণ তখন হচ্ছে মানুষরা সুন্দর করে আরামসে ঠান্ডা মাথায় হলের টিকিটগুলো বুক করতে পারে। আর সবাই তো আর অনলাইনে কাটে না ভাই, অফলাইনে অনেক ফ্যামিলির লোকজন আছেন বা হচ্ছে মধ্যবয়স্ক যারা আছেন তারা অফলাইনে গিয়েও কাটে। তো আপনাদের এটা নিয়ে সমস্যাটা কোন জায়গায় সেটা আমি জানি না, হয়তো ডিস্ট্রিবিউটরের সমস্যা হতে পারে। বাংলাদেশের এই ছোট ছোট জিনিসগুলো যদি আপডেট করতে পারেন, মানুষ হলে আরও বেশি আসবে, অডিয়েন্স আরও বেশি আসবে। আমি এমনও লোক দেখেছি তারা কষ্টে টিকিট না পেয়ে পরে আর শো দেখতেই যায় নাই, কয় না ভাই প্রথম দিন দেখতে পারি নাই, আমি আর পরের দিনও দেখবো না। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা অনেক বড় লস করছেন, এটা আমি বলছি, আপনাদের ব্যবসা নিয়ে কথা বলছি না, আপনাদের সার্ভিস নিয়ে আমি কথা বলতে আসছি, এই হচ্ছে ব্যাপার। আদারওয়াইজ আমার মাল্টিপ্লেক্স নিয়ে কোনো ধরনের সমস্যা নেই অ্যাজ আ অডিয়েন্স, বাট আমি এতটুকুই বলবো আপনারা এই জিনিসটাকে আপডেট করেন। অ্যাডভান্স টিকিট বুক যেন বাংলাদেশে মুভি রিলিজের একদিন না, তার 2 থেকে 3 দিন আগে অ্যাটলিস্ট পাওয়া যায়, এই জিনিসটা আপনারা মেক শিওর করেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। আপনারা কারা কারা আমার সাথে অ্যাগ্রি করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। Taandob movie কিন্তু আর মাত্র একদিন বা 2 দিনই বাকি, সো রিভিউর জন্য অপেক্ষা কিন্তু অবশ্যই করবেন। আমি রোজন খান চলে আসবো Taandob-এর রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।